যারা আমার মতো ভর্তা প্রেমিক তাদের জন্য আজকে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে ফিরে যাই। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে একটা মাটির তাওয়া বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি দশ পনেরোটা কাঁঠালের বিচি। এখন আমি এই কাঁঠালের বিচিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। খেয়াল রাখতে হবে কোনোভাবে চুলার জাল হাই হিটে দেওয়া যাবে না, তাতে করে উপরের অংশটা পুড়ে যাবে, ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। আমার কাঁঠালের বিচিগুলো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি তাওয়ার মধ্যে দুইটা বড় রসুনের কুশ খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে একটু হালকা করে ভেজে নিব। খেয়াল রাখবেন কোনোভাবে যেন ফ্রাই হয়ে না যায়, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। আমার রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে হালকা করে তাওয়ায় টেলে নিব। হালকা একটা বাদামি কালার হয়ে আসলেই আমি এটাকে তুলে নিব। আমার পেঁয়াজটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজের সাথে অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এখানে আমি দুই ধরনের ধনিয়া পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটা ধনিয়া পাতা দিয়েই ভর্তাটা তৈরি করতে পারেন। আমি বাটা সুবিধার্থে পাতাগুলোকে কেটে দিয়েছি। এখন আমি একসাথে ভালোভাবে মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো এটাকে ভেজে নিব। ধনিয়া পাতা ও পেঁয়াজের মিশ্রণটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভর্তা তৈরিতে আমি এখানে পুঁটি শীতল ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের শীতল ব্যবহার করতে পারেন। আমি এপিট ওপিট করে খুব ভালোভাবে শুটকিগুলোকে টেলে নিব। আমার শুটকি টালা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে ভর্তা তৈরিতে চলে যাব। শিলপাটায় প্রথমে আমি এখানে দুইটা বোম্বে মরিচ দিয়ে দিচ্ছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিহি করে বেটে নিব। আপনারা চাইলে এখানে শুকনা মরিচ অথবা কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন, তবে এই বোম্বে মরিচ দেওয়ার কারণে এটার ফ্লেভারটা অনেক ভালো লাগবে, খেতেও দুর্দান্ত স্বাদের লাগবে। এখন আমি শুটকিগুলোকে দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি, রসুনগুলো দিয়ে আবারও বেটে নিব। এভাবে আমি এক এক করে সকল উপাদান দিয়ে ভর্তাটা তৈরি করে নিব। সো ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও নতুন নতুন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আমার ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে।
এখন আমি এটাকে তুলে সার্ভ করে নিব। অনেক সময় খাবার টেবিলে অনেক ধরনের তরকারি থাকা সত্ত্বেও কিছুই খেতে ভালো লাগে না, তখনই কিন্তু এই ধরনের একটা ভর্তা থাকলে খুবই মজার হয়। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।